সকাল হতে না হতেই আবারও বেরিয়ে পড়লাম আমাদের স্কুলের উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ আমি দেখাবো আমাদের এই যোগেশগঞ্জ উচ্চ বিদ্যালয়ে হওয়া সরস্বতী পূজার বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সামনে। তো চলুন শুরু করা যাক। তো সকালে কিন্তু স্কুলে চলে গিয়েছিলাম, তখন কিন্তু বাদ বেজেছিল সাড়ে ছটা। আর দেখতে পাচ্ছেন স্কুলের গতকালকার নকশার গতকাল আমরা যেভাবে সাজিয়েছিলাম। আর আমি কিন্তু আমার বন্ধুর বাইকে করে চলে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন স্কুলের তখনকার অবস্থা। আর এই দেখুন আমার বন্ধুর সেই বাইক। আর স্কুলে দেখতে পাচ্ছেন আমরা গতকাল সাজিয়েছিলাম, সেগুলো তো দেখাই যাচ্ছে। আর কিছুক্ষণ বাদেই কিন্তু আমরা ঠাকুর আনতে যাবো। তো ঠাকুর আনতে যাওয়ার সময় ভিডিও তো করতে পারিনি, কারণ ঠাকুর ধরে রাখতে হয়েছিল। আর এই দেখতে পাচ্ছেন এখানে মাইক সেট আছে। আর এই দেখতে পাচ্ছেন উপরে বেলুন আনতে যাচ্ছিলাম। তো আগেরকার দিনের যে বেলুনগুলো ফুলিয়ে রেখেছিলাম কিছু সাজানো হয়েছিল, বাকি কিছু সাজানো হয়নি। তো সেইগুলি কিন্তু আমরা একের পর এক সাজিয়ে ফেলছিলাম। আর ঠাকুর আনা হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন মা সরস্বতীকে কিন্তু আমরা ইতিমধ্যে এনেছি আমাদের স্কুলে, অর্থাৎ আমাদের পূজা মণ্ডপে। আর তারপরেই কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা বন্ধুরা সকলে মিলে একটু মাঠে দাঁড়িয়েছিলাম, কারণ পুজোর প্রারম্ভিক কাজ কিন্তু অনেকটাই আমাদের সুসম্পন্ন হয়ে গিয়েছিল। এই কারণে আমরা একটু দাঁড়িয়েছিলাম অঞ্জলির দেবার অপেক্ষায়। যে আর দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই কিন্তু ওখানে যে পূজার কাজ সেগুলি করছেন, অর্থাৎ পুষ্পাঞ্জলি হতে তখনও কিছু দেরি ছিল। দেখতেই পাচ্ছেন পুষ্পাঞ্জলি হতে কিন্তু তখনও দেরি আছে। আর ঠাকুরমশাই কিন্তু এখানে পুজো করছেন। আর এখানে বোনেরা দিদিরা যারা আছেন তারা কিন্তু ঠাকুরমশাইকে বিভিন্ন কাজে সাহায্য করছেন। তো এবার কিন্তু শুরু হয়ে গেল যে অঞ্জলি দেওয়ার পর্ব। দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে বসে গেছে। আর এই ফুলও পেয়ে গেছে হাতে। এবার কিন্তু ধীরে ধীরে শুরু হবে সেই আমাদের চিরপরিচিত মন্ত্র দ্বারা বাগদেবীর আরাধনা। তো হাতে কিন্তু ফুল পেয়ে গেছি আর পুষ্পাঞ্জলির জন্য কিন্তু প্রস্তুত হচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ইতিমধ্যে কিন্তু মাইকে গিয়ে একবার অ্যানাউন্সও করে এলে এসেছিলাম যে আমাদের বিদ্যালয়ে পুষ্পাঞ্জলি শুরু হবে। তো পুষ্পাঞ্জলি শেষ হয়ে গিয়েছে। পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পর সবাই দেখতে পাচ্ছেন যে ফুলগুলি নিয়ে দেবী সরস্বতীর পায়ে অঞ্জলি দিচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু। এরপর পুষ্পাঞ্জলি দেওয়ার পর তখনও পূজা হচ্ছিল, কারণ পূজার শেষ মুহূর্তের কাজ কিছু বাকি ছিল। আর তখন দেখতে পাচ্ছিলেন যে বিভিন্ন স্কুল থেকে ছেলেমেয়েরা বা বিভিন্ন যে দর্শনার্থীরা তারা কিন্তু ইতিমধ্যে আমাদের প্রবেশ করছিল স্কুলে। আর দেখতে পাচ্ছেন এই থার্মোকল কেটে বাগদেবী বন্দনাটা এখানে আমি এবং আমার বন্ধু সায়ন দুজন মিলে তৈরি করে এখানে কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। আর এই দেখতে পাচ্ছেন এখানে যে পূজার খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে, খিচুড়ি প্রসাদ বিতরণে সাহায্য করছে আমাদের উমেশ, কুন্তল, সৌরেন্দ্র এবং দেখতে পাচ্ছেন আমাদের দুজন শিক্ষক মহাশয় কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু জনসমাগম হচ্ছে বিভিন্ন স্কুল থেকে বা বিভিন্ন পাড়া থেকে বা বিভিন্ন জায়গার বিভিন্ন জন জনগণ কিন্তু এখানে আমাদের এই স্কুলের মধ্যে হাঁটছে, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন তারপরে প্রসাদ বিতরণ শেষ হওয়ার পর আমরা কিন্তু চলে গিয়েছিলাম, খিচুড়ি খাচ্ছিলাম। আর তারপরে কিন্তু চলে গিয়েছিলাম আমাদের স্কুলের দোতলায়। আর দোতলা থেকে মাঠের তখনকার যে পরিস্থিতি সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যত কিন্তু বেলা বাড়ছে আর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দর্শনার্থীর সংখ্যাও বাড়ছে আমাদের স্কুলের মধ্যে। দেখতে পাচ্ছেন গতকালকে যে সাজিয়েছিলাম সেইগুলি। আর তখন এরপর কিন্তু পূজা শেষ হয়ে গিয়েছিল। আর চলে যাচ্ছিলাম বাড়িতে স্কুলের সমস্ত কাজ সুসম্পন্ন করে। তো বন্ধু, আজকের ভিডিও কিন্তু শেষ করতে হচ্ছে এখানেই। দেখা হচ্ছে এমনই কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।